বিষয়ের একটা, দুটোই খুব ভয়ঙ্কর। একটা হচ্ছে ডক্টর ইউনূস অতি চালাকি করছেন আইদা, অথবা তিনি যা করছেন এটা অত্যন্ত শিশুতোষ কাজ করছেন।
এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন। অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে, গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পালস বোঝার চেষ্টা করা হতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরও শক্ত করে আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন।
ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন, যে পদত্যাগ করার ঘোষণা দিতে চেয়েছিলেন। এনসিপির নেতা নাহিদ ইসলাম তার সাক্ষাতের পর তিনি জানিয়েছেন তিনি চিন্তা ভাবনা করছেন পদত্যাগ করবেন কিনা। তো ডক্টর ইউনূস কি এটা নাটক করতেছেন নাকি কোনো রকমের অতি চালাকি করার জন্য এই নাটকগুলো করতেছেন? দর্শক, এই আলোচনার সামনে আসছেন, তো দুইটা আলোচনা শুনবো, আলোচনা শুনে বোঝার চেষ্টা করব হয়তো ডক্টর ইউনূস পদত্যাগের নাটক করে অন্য কিছু হাসিল করার চেষ্টা করতেছেন। চলুন আগে আলোচনাগুলো শুনি।
পারেন এরকম একটা আলাপ গুজবের আকারে ছড়িয়ে পড়ছিল সারাদিন সামাজিক মাধ্যমে। এটা একটা প্রাথমিক ভিত্তি ছিল, আমি এভাবে বলবো, মানব জমিনের একটা রিপোর্ট। এটাকে অনেকে নাকচ করছিলেন, কেউ এটাকে সঠিক বলে মনে করছিলেন, কিন্তু শেষ পর্যন্ত জনাব নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক, ডক্টর ইউনূসের সাথে দেখা করেছেন এবং তিনি স্পষ্টভাবে জানিয়েছেন ডক্টর ইউনূস পদত্যাগ করার সম্ভাবনা আছে, তিনি এমন কিছু ভাবছেনও। বিস্তারিত কথা বলতে চাই, শুরুতেই একটা কথা বলে রাখা ভালো, মানে এটাকে আমরা কিভাবে দেখব, এটা দুটোর বিষয়ের একটা, দুটোই খুব ভয়ঙ্কর। একটা হচ্ছে ডক্টর ইউনূস অতি চালাকি করছেন আইদা, অথবা তিনি যা করছেন এটা অত্যন্ত শিশুতোষ কাজ করছেন। দুটোর কোনোটাই ভালো না। কেন এই আমার কাছে এই দুটো অপশনের বাইরে আর কিছু নাই, সেটা নিয়ে কথা বলতে চাই। তার আগে আমি জানি না আমার এই ভিডিও ডক্টর ইউনূসের কাছে পৌঁছবে কি না, সেটা যদি পৌঁছে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তার প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভের জায়গা নেই, আমি তাকে প্রধান উপদেষ্টা হিসাবে দেখছি, তার প্রতি যে শ্রদ্ধা ছিল সেটা আছে, থাকবে। এই সরকারকে আমি এখনও ওন করি, এখনও যা বলছি আমি আমার প্রধান উপদেষ্টাকে বলছি, আমি ওন করি এই সরকারকে, এখনও ওন করি। কিন্তু আস্তে আস্তে আমি আরও টাফ ক্রিটিক্যাল হয়ে উঠছি, কারণ এই সরকার যে পথে হাঁটা দিয়েছে এবং তার নেতৃত্বে থাকা ডক্টর ইউনূস, এটা আমাদের জাতির ভবিষ্যৎকে ধ্বংস করে ফেলবে। সো আমাদেরকে কথা বলতে হবে। দীর্ঘদিন থেকে তেমন কোনো সমালোচনাই করি না, ফর মান্থস, আস্তে আস্তে করতে শুরু করেছি এবং অবশ্যই খুবই সফটভাবে চেষ্টা করেছি, কিন্তু এখন আসলে আমাদের কঠোর হওয়ার সময় সম্ভবত চলে এসছে। বিবিসি বাংলা একটা রিপোর্ট করেছে, সেখানেই জনাব নাহিদ ইসলাম কথা বলেছেন। তার আগে একটা কথা জোরে বলে রাখা জরুরি, নাহিদ ইসলাম দেখা করতে পারলেন এবং তাকে তিনি বললেন, এবং নাহিদ ইসলাম এসে বিবিসি বাংলার সাথে কথা বলেছেন, তার মানে ডক্টর ইউনূস চেয়েছেন এই কথাগুলো মাঠে যাক। খুব সোজা সাপটা কথা।
না চাইলে জনাব নাহিদ ইসলাম একান্তে যে বৈঠক হবে সে বৈঠকের খবর জানানোর কোনো কারণ ছিল না। উনি জানিয়েছেন, মানে ডক্টর ইউনুস তাকে ডেকে খবরটা মাঠে দিয়েছেন। এবং আবার জনাব নাহিদ ইসলাম, কারণ কেন এই দলটা, কেন উনি একটা রাজনৈতিক দল করেন এখন, নিয়োগকর্তা, সেই শিশুতোষ কথাটা আবারও এক সময় আবেগের বশে বলে ফেলেছেন, কিন্তু উনি যদি একই চক্রে ঘুরপাক খান এটা ভালো কিছু না। যাই হোক, আমি রিপোর্টটার প্রায় পুরো অংশ পড়ব, কারণ প্রতিটা জায়গায় এখানে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, সেটার ভিত্তিতে কথা বলতে চাই। নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে বলছেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনেছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম এবং উনি এই ধরনের পরিস্থিতিতে কাজ নাও করতে পারেনি, আলাপ করেছেন। কিভাবে আমি এক্স্যাক্ট ভাষাটা নাহিদ ইসলামের বরাতে বলছি। বিবিসি বাংলাকে নাহিদ বলছেন, স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় নাও পৌঁছাতে পারো। ইসলাম মানে নাহিদ ইসলাম বলছেন, প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে তিনি আহ্বান জানিয়েছেন, এটা বললেন। প্রধান উপদেষ্টাকে নাহিদ ইসলাম বলছেন, আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে জানাচ্ছেন জনাব নাহিদ ইসলাম। বিবিসি বাংলাকে তিনি বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ? তারপর তিনি স্পষ্টভাবে বলছেন পদত্যাগের বিষয়ে ভাবছেন তিনি। উনি বলেছেন উনি এই বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে তার মনোভাবের কথা হচ্ছে এরকম, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, ওই আস্থার জায়গায় আশ্বাসের জায়গায় না পাইলে উনি থাকবেন কেন? এই হচ্ছে জনাব নাহিদ ইসলামের বক্তব্য। তিনি দেখা করার পর আবারও সেই পুরনো কথা, নাহিদ ইসলামকে ডাকছেন, তার সাথে কথা বলছেন, নিয়োগকর্তাদের, তারাই নিয়োগকর্তা। খুবই খুবই অন্যায় পদক্ষেপ। উনি যদি এই কাজ করতেন, তাত্ত্বিকভাবে বলছি, সবচেয়ে সুন্দর হতে পারত তিনি এই মুহূর্তে সব দলকে ডাকতে পারতেন, ডেকে তার যদি ক্ষোভ অভিমান থেকে থাকে সবাইকে বলতে পারতেন। কিন্তু এখনো সেই নিয়োগকর্তার ঘুর মানে ইয়েতে ঘুর ঘুরপাক তিনি খাচ্ছেন এবং এটা করে করে এই স্টুডেন্টদেরকে উনি নষ্ট করেছেন। এসব বলে বলে তারা মনে করেছে তারা যে কোনো কিছু করতে পারে, and they started doing that.
যাই হোক, দুটো ব্যাখ্যা কি আসলে তিনি চাইছেন, দুটো শুরুতেই বলে দিয়েছি। আয়দা এটা একটা অতি চালাকি। অতি চালাকি কীরকম, যে তিনি এখন এক ধরনের হোস্টেজ করতে চাইছেন আমাদেরকে, এই তথ্যটা দিল। সত্যিকার অর্থেই তিনি যদি এখন পদত্যাগ করে বসেন, এটা আমাদের দেশের জন্য ভালো কিছু হবে না, খুবই খারাপ হবে। সো উনি জনাব নাহিদ ইসলামের মাধ্যমে এটা বাজারে ছাড়লেন, ছেড়ে এটা করলেন সো that উনি যা যা চান চোখ বন্ধ করে সবাই সবকিছু মেনে নেয়। সরি, ডক্টর ইউনুস ডিজাস্টারাস সিদ্ধান্ত নিয়েছেন একটার পর একটা, একটার পর একটা। উনি দেশটাকে ন্যূনতম ন্যূনতম আমি সব কিছু মাথায় রেখে বলছি, শেখ হাসিনা দেশটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কত ধ্বংসস্তূপে পরিণত করেছে এটা ডক্টর ইউনূসের সাথে আমি অ্যাটলিস্ট বেটার জানি। ইয়াস, উনি এখন ভেতরে গিয়ে দেখছেন, এর আগ থেকে প্রতি খুঁটিনাটির খোঁজ খবর রেখেছি। উনি একটা বিশ্ব ব্যক্তিত্ব, খুবই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, উনি এইসব খোঁজ খবর দেশের এত রাখেননি। শেখ হাসিনা ওনাকে দাবড়ানো শুরু না করলে তিনি আর খুব বেশি রাখতেন না, আমরা রেখেছি। সো এই শেখ হাসিনার এই ডিস্ট্রাক্টেড বাংলাদেশেও, তার কর্তৃক ডিস্ট্রাক্টেড বাংলাদেশেও এর চেয়ে অনেক ভালো কিছু করার সুযোগ ছিল, কিন্তু হয়নি। তার ব্যর্থতা অথবা তার টিম তিনি ঠিকমতো কন্ট্রোল করতে পারেননি, অথবা তিনি এর পার্ট হয়েছেন। ফলে যে কথাটা বলতে চাইছি যে এই পারফরমেন্স সরিয়ে রাখি, পারফরমেন্স সরিয়ে রাখি, কিন্তু তিনি এখন বলছেন যে তিনি চলে যেতে পারেন, সো that উনি যা যা করছেন ওনার সব ভুল সহ ওনাকে উনি অ্যাটলিস্ট যে টাইম ফ্রেমের কথা বলছে সেই পর্যন্ত রাখতে হবে। এভাবে হতে পারে না, কারণ ওনার ভুল আমাদের চরম সংকট তৈরি করছে আমাদের জীবনে, আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তায়, এবং সত্যিকার অর্থে আমাদের একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের আগে আমাদের সার্বভৌমত্ব নিয়ে ঝুঁকি আছে, সংকট আছে, প্রশ্ন আছে। সুতরাং ওনাকে ওই ব্ল্যাঙ্কেট চেক দেওয়া যাবে না, কিন্তু এই পদত্যাগের ব্যাপারটা বলে উনি এই ব্ল্যাঙ্ক চেকটা চাইছেন সম্ভবত। এটা অতি চালাকি যদি এটা সত্য হয়ে থাকে। আরেকটা অপশন হচ্ছে তিনি সত্যিই বিরক্ত এবং তিনি সত্যিই চলে যেতে চান, ওনারা ভাল লাগছে না তিনি যদি করতে না পারেন। মানে এটা ছেলে খেলা। আমরা যদি এই প্রশ্ন করি, আমি এখন অনেক স্মৃতি আসে, দু একটা কথা একটু যোগও করতে চাই, আগে এ ভাষায় বলিনি, আমি আবারও ক্ষমা চেয়ে ভাষাগুলো ব্যবহার করছি, কিন্তু আমি I want to speak my heart, দীর্ঘদিন এটা রেস্ট্রিক্ট করেছি। জনাব নুরুল কবিরের সাথে তিনি একটা ইন্টারভিউতে জিজ্ঞেস তাকে জিজ্ঞেস করেছিলেন নুরুল কবির যে আপনাদের অনেকের বিরুদ্ধে সমালোচনা আছে, তাদের ব্যাপারে পরিবর্তন বা অন্য কোনো পদক্ষেপ কি নেবেন? তখন তিনি বলছেন ওদের কি সমালোচনা করবো, আমি নিজেই তো শিখছি, আমি নিজেই তো পারি না, আমি নিজেই তো অনেক কিছু পারি না। তার ইনএফিসিয়েন্সির কথা বলছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন আমরা করছি, যেটা লেগে যায় লেগে যায়, যেটা লাগবে না যদি না লাগে আমাদের কপাল খারাপ। উনি আমাদের কপাল খারাপ ব্যাপার শব্দটা ব্যবহার করেছেন। একটা দেশকে নিয়ে একটা মানুষের কত ছেলে খেলার টেন্ডেন্সি এই ভাষ্যগুলো থেকে বোঝা যায়। আমরা তার সরলভাবে এই কথাগুলো বলাকে প্রশংসা করি, কিন্তু তার ভেতরে তো এই জিনিসটা আছে। তো এখনও তো ওনার হঠাৎ করে ইচ্ছা হলো, আমরা ছোটবেলায় বলতাম না খেলমু না, উনি এখন রিজাইন করে চলে যাবেন, যেহেতু উনি যেটা যেটা করতে চেয়েছিলেন পারেননি। আমি কাগজে কলমে ধরে নেই যে ন্যূনতম সংস্কারও যদি না হয়, তার কি এখন চলে যাওয়া দেশের এই টার্ময়েলের টাইমে কোনোভাবে উচিত? একজন ক্যাপ্টেন তার জাহাজ ফেলে চলে যেতে পারেন? আমরা টাইটানিক সিনেমাটা যখন প্রথম দেখি, তখন খুব ছোটবেলায় দেখা, অনেক খুব ছোট না, তখন আমরা বুঝতে শিখেছি, তখন এই সিনেমাটা খুব বিখ্যাত, কিন্তু ওই তথ্যটা জানতাম না, তখন ওই সিনেমার সূত্রে আমরা জানতে পেরেছি। সেটা হলো জাহাজে captain is the last person, জাহাজ যখন ডুবতে থাকে সবাই চলে যাওয়া সম্ভব হলে তিনি যাবেন, সর্বশেষ মানুষ। এবং ওই জাহাজের মধ্যে ক্যাপ্টেনকে সব তদারক করতে দেখি আমরা, ডুবে যেতে দেখি। আর আমাদের এমন একজন ক্যাপ্টেন আছেন, উনি জাহাজকে ঝড়ের মধ্যে ফেলে দিয়ে চলে যেতে চান। ওনার তো পৃথিবী আছে, সারা পৃথিবী বসে আছে ওনাকে রেসপেক্ট করার জন্য। উনি আমাদেরকে উদ্ধার করতে এসেছিলেন, এখন আর ভাল লাগছে না, কারণ উনি যা যা করতে চেয়েছেন, যেভাবে করতে চেয়েছেন সেভাবে উনি পারছেন না বলে চলে যাচ্ছেন। আমি তর্কের খাতিরে ধরে নেই, তর্কের খাতিরে ধরে নেই যে তিনি যা যা করতে চেয়েছেন প্রত্যেকটা নিখুঁত কাজ ছিল, প্রত্যেকটা সঠিক কাজ ছিল, আমি এটা মনে করি না, কিন্তু তর্কের খাতিরে ধরে নিলাম। এবং প্রেক্ষাপট এমন তৈরি হয়েছে তিনি অনেক কিছু করতে পারবেন না, তারপরও কি ওনার পদত্যাগ করতে চাওয়া উচিত জাতির এই ধরনের একটা সময়ে? ওনাকে একটা মাত্র যোগ্যতা, আমি আবারও বলি, পাঁচ তারিখে যদি ফেরত যেতে হয়, আমি একটা মাত্র যোগ্যতার জন্য আমি আবারও তাকে চাইবো, সেটা হচ্ছে উনি একটা বিরাট বটবৃক্ষের মতো ছায়া, আমাদের অনেক ঝুঁকি থেকে উনি বাঁচিয়ে দিতে পারেন। যদিও দেশের অভ্যন্তরে আমাদের সলিডারিটি ধরে রাখার ক্ষেত্রে তার শোচনীয় ব্যর্থতা আছে। উনি শেষ মুহূর্তে হয়েছে নাহিদ ইসলামকে ডেকে আবার আবার পরস্পরের মধ্যে সংঘাতের বীজ রোপণ করছেন। তিনি যে কারণে বায়াসড, এই কথাটা বারবার বলতে চাই না, ইকোনমিক টাইমসকে তিনি এমন কথা বলেছেন তাতে বোঝা যায় তিনি ওদের শুভকাম মানে শুভাকাঙ্ক্ষী শুধু নন, তাদের প্রতি তার বায়াস আছে। যাই হোক, তিনি যেটা করেছেন, এটা যখন এগুলো করতে যাচ্ছেন ওনার উচিত ছিল সবাইকে ডেকে এগুলো নিয়ে কথা বলা। এবং সবচেয়ে জরুরি কথা যেটা যেটা বলছিলাম, কারো কথা কেউ যদি তাকে না শোনেন, তার কোনো কথাও যদি না হয়, দেশটাকে অন্তত নির্বাচন পর্যন্ত একটা জায়গায় নিয়ে নির্বাচন করিয়ে একটা নির্বাচিত সরকারের হাতে দিয়ে যাওয়া। আমরা প্রত্যেকে যখন কোনো কাজ করতে যাই, আমার কাজের পরিকল্পনা সবসময় পূর্ণ হয় না। তো ডক্টর ইউনূসের কি হয়েছে? উনি একটা দল গঠন করে বাংলাদেশের ক্ষমতা নিতে চেয়েছেন না, দল মানে নির্বাচনের মাধ্যমে এক এগারোর সময় সাড়া পাননি তো, হয়নি তো। ওনার মতো এত বিরাট ব্যক্তিত্ব যখন নতুন মাত্র নোবেল পেয়েছেন, অনেকে মনে করেছিল সবাই খুব হুমড়ি খেয়ে পড়বে, পড়েনি তো। সো প্রত্যেকেরই চাওয়া সবসময় পূর্ণ হবে, not necessarily. আমি তার ক্ষোভ বুঝি, দুঃখ বুঝি, কিন্তু উনি চলে যেতে চান, এটা হতে পারে না। যদি মানে আন্তরিকভাবে, যদি কৌশলের অংশ না হয়, এটা আন্তরিকভাবে হলে এটা খুবই খুবই শিশুতোষ কাজ। আমাদের এই টার্ময়েলের টাইমে এরকম শিশুতোষ মানসিকতার একজন মানুষকে আমরা চাই না।
কোনোভাবেই মনে করি না, কোনোভাবেই চাই না আমাদের প্রধান উপদেষ্টা এভাবে আমাদের ছেড়ে যাবেন, ছেড়ে যেতে পারেন। তার সব ইচ্ছা যদি অপূর্ণও থাকে, আমরা জানি তার যাওয়ার বহু জায়গা আছে, তার করার অনেক কিছু আছে। আমি আগেও বলেছি, আমি এখনও মনে করি আমাদের এই দায়িত্ব নিয়ে তিনি রাদার আমাদেরকে উদ্ধার করেছেন, তার পাওয়ার কিছু ছিল না, আমাদেরকে উদ্ধার করেছেন, আমরা বিশ্বাস করি। কিন্তু আমাদেরকে ন্যূনতম একটা জায়গায়, সেই জায়গাটা হয়তো তার ডিজায়ার না, সেই জায়গাটা হয়তো অত ভালো না যতটা ভালো হতে পারতো, কিন্তু আমাদেরকে একটা জায়গায় ওনাকে রেখে যেতে হবে। তো ফলে আমি আশা করি অতি চালাকি বা শিশুতোষ কাজ কোনোটাই হবে না। ওনার যেটা এই মুহূর্তে উচিত, যে কাজটা উনি নাহিদ ইসলামকে নিয়ে করলেন, ওনার যদি দুঃখ ক্ষোভ যাই থাকে, উনি আমাদের মানে অনেক রাজনৈতিক নেতারও পিতৃতুল্য, সিনিয়র যারা রাজনৈতিক নেতা আছে অনেকেরই, ওনাকে এই দেশ এভাবেই দেখে। সবাইকে ডাকা, সবার সামনে উনি সরাসরি কথা বলতে পারেন। আমি প্রায় বলি, আমার নিজেরই অভিজ্ঞতা আছে, আমি তার মতো কমিউনিকেটর আমার জীবনে দেখি নাই। এত সহজে, এত চমৎকারভাবে মানুষকে আপন করে নেওয়া, মানুষের সাথে সব কথা বলে ফেলতে পারা, মুহূর্তের মধ্যে অতি পরিচিতর মতো হওয়া। সো উনি কেন এই কমিউনিকেটগুলো করছেন না? সবার সামনে সব দলকে ডাকুক। চিন্ময়ের ঘটনার পর যেভাবে ডেকেছিল, ক্লোজড, অনেক প্রতিনিধি না, একজন করে ডাকুক, দরকার হয় টপ। সো একটা ক্লোজ ছোট গ্রুপে উনি কথা বলুক, না কষ্টের কথা বলুন, দুঃখের কথা বলুন, না চাওয়ার কথা বলুন, সবাইকে নিয়ে মিটমাট করানোর কথা বলুন। তিনি নাকি নাহিদকে বলছেন তোমরা ঠিক করো না। এই সময় এই সময় একজন অভিভাবকের মতো এই কাজটা ওনাকে করতে হবে, নিজে করতে হবে, কাউকে দায়িত্ব দিয়েও না। আমি আবারও বলছি, তার মতো মোটিভেটর, তার মতো কমিউনিকেটর আমি আমার জীবনে দেখি নাই। বাস্তবে আর কোথাও আছে কি না, আমি বাস্তবে সরাসরি কথা বলছি না, বাইরেও বহু মানুষ আমি দেখেছি, আমি ওনার মতো দেখি নাই। So he is the right person to do that. উনি তাই করবেন এবং আমাদের ছেড়ে যাবেন না। এই জাহাজ যদি ডোবে, উনি সহ ডুববেন, ওনাকে সহ ডুবতে হবে। তবে আমি বিশ্বাস করি উনি এই জাহাজের ক্যাপ্টেন্সি যদি ধরে রাখেন, ক্যাপ্টেন যদি থেকে যান, জাহাজটা যত সহজে যত ভালোভাবে গন্তব্যে যেতে পারত, ওনার অদক্ষতা, ব্যর্থতা বা ওনার টিমটা ঠিক না হওয়ার কারণে সেটা হয়তো হয়ে উঠবে না, কিন্তু আমরা অন্তত মোটামুটি একটা জায়গায় যেতে পারবো। জাহাজটা অন্তত ডুববে না, আমরা টার্ময়েলের মধ্যে দিয়ে হয়তো যাব, কিন্তু জাহাজটা ডুববে না। ডক্টর ইউনুস কোনোভাবেই পদত্যাগ করতে পারেন না, এটা অন্যায় হবে, অনৈতিক হবে।
করতে যাচ্ছেন। তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়করা রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন। দর্শক, এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নানান জনের স্ট্যাটাসে সয়লাব হয়ে গেছে।
পাশাপাশি এটুকু আপনাদেরকে জানাই, কোনো কোনো গণমাধ্যমের বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন। অনেকে আবার বলছেন এটি নাটকও হতে পারে, গুঞ্জন আকারে এটি ছড়িয়ে দিয়ে পাবলিক পালস বোঝার চেষ্টা করা হতে পারে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে যারা রয়েছেন তারা যাতে তাকে আরও শক্ত করে আষ্টে পৃষ্ঠে তাকে বেঁধে রাখার চেষ্টা করেন। এটা সত্য যে তার এই পদত্যাগের বিষয়ে গত নয় মাসে নানান সময় গুঞ্জন ছড়িয়েছে, তবে তখনকার গুঞ্জন আর এবারের গুঞ্জনের মধ্যে নিশ্চয়ই বিস্তর পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে। সেনাবাহিনী এবং সরকারের মধ্যে যে ক্রমশ দূরত্ব বাড়ছে সেটা তো আমরা জানি, বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের মধ্যে যেই বিরোধ বা যেই দূরত্ব গত সেপ্টেম্বর থেকে সেটি ধীরে ধীরে নানান ইস্যুতে প্রকট হয়েছে। তার প্রমাণ তো আমরা পেলাম গত একুশে মে বুধবার। এবং এও তো আমরা জানি যে বিশেষ করে করিডোর ইস্যুতে সেনাপ্রধানকে নিজেদের সিদ্ধান্তে নিয়ে আসার জন্য বা বোঝাতে অনেক ধরনের চেষ্টা করা হয়েছে, কিন্তু সেনাপ্রধান সেটিতে রাজি হননি। এর সাথে আরও যে বিষয়টি এসেছে, বৃহস্পতিবার বিএনপি যে সংবাদ সম্মেলন সেখানেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যে কোনো সময় এই অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের সমর্থন প্রত্যাহার করে নিতে পারে। সংবাদ সম্মেলনে তারা যে কথাটি বলেছে তা হচ্ছে এরকম যে বিএনপির আগের প্রস্তাব ও পরামর্শের মতো এবারও সবকিছু উপেক্ষিত হলে তা হবে দুর্ভাগ্যজনক। সেক্ষেত্রে অনিবার্যভাবে বিএনপি অন্তর্বর্তী সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখবে কিনা তা পুনর্বিবেচনা করতে হবে। তার মানে তো আমরা বুঝতে পারছি যে আগেকার গুঞ্জন বা এবারের গুঞ্জনের মধ্যে কতটা পার্থক্য। ডক্টর মোহাম্মদ ইউনূস তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, এটি তিনি উপলব্ধি করতে পারছেন কিনা সেটি বড় বিষয়। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই গুঞ্জনের পিছনে সত্যতা কতটুকু থাকতে পারে। সরকারের যিনি তথ্য উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যিনি মাস্টার মাইন্ড গত অভ্যুত্থান বা আন্দোলনের, সেই মাহফুজ আলম একটি বিশেষ ইঙ্গিতপূর্ণ স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুক পেজে। তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন, ভুল প্রার্থনা করেছেন, নাকি তিনি তার সৈন্য সামন্তের কাছে বা তার সহযোদ্ধাদের কাছে এই ক্ষমা চেয়েছেন বা ভুল প্রার্থনা করেছেন আমরা জানি না। তার এই স্ট্যাটাসটি আবার হাসনাত আবদুল্লাহ শেয়ার করেছেন। তার মানে বোঝা যাচ্ছে, আমার এর আগের একটি কন্টেন্টে আমি বলছিলাম যে বিপর্যয়ের মুখে এনসিপি।
সেখানে নিশ্চয়ই ব্যাখ্যা করেছি। তো একটা গুমোট পরিস্থিতি সৃষ্টি হয়েছে চারিদিকে, সেটাও আমি জানিয়েছি। মাহফুজ আলম তার স্ট্যাটাসে যেটি বলছেন, তার স্ট্যাটাসের শিরোনাম হচ্ছে ব্যক্তির আদর্শ সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়। আবেগের চেয়ে দেশ বড়, কোন আবেগের কথা বলছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের আবেগের কথা বলছেন, নাকি তারা যে ভুল ভ্রান্তি করছেন পদে পদে বিপ্লবী, কথিত বিপ্লবী চেতনার বশবর্তী হয়ে নানান ধরনের হঠকারী কথাবার্তা বলছেন, কর্মকাণ্ড ঘটাচ্ছেন, সেগুলোকে আবেগী কথাবার্তা বলছেন? জানি না, তবে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ এই স্ট্যাটাসটি। আমি ছোট করে একটু পড়ে শুনে আপনাদেরকে। মাহফুজ আলম লিখছেন যে দেশপ্রেমিক শক্তির মধ্যে শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলে একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। বাংলাদেশের শত্রুরা ঐক্যবদ্ধ ও আগ্রাসী, সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা। এই পরীক্ষা ঐক্যের এবং ধৈর্যের, এই পরীক্ষা উতরে যেতেই হবে। এও শোনা গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্র নেতাদের উপরে প্রচণ্ডভাবে ক্ষুব্ধ। তিনি যখন বলেছেন যে আমি আর থাকবো না, তাদের উপরে রুষ্ট হয়ে বা ক্ষুব্ধ হয়ে তিনি বলেছেন, সেই জায়গা থেকে মাহফুজ আলমের এই স্ট্যাটাস কিনা আমরা ঠিক বলতে পারছি না, তবে অনেক কিছু মিলে যায়। সেনাবাহিনী অনেক ধৈর্য ধরেছে এবং সেনাবাহিনী যে সব কিছুতে ধৈর্য ধরছে, এটা তো সাধারণ মানুষের মধ্যে এক ধরনের বিরক্তিরও সৃষ্টি করেছে। বিরক্তি না হোক, হতাশার সৃষ্টি করেছে। কি ব্যাপার, সেনাবাহিনী এখনো বসে আছে কেন? দেশের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি কেন তারা ঠিক করতে পারছে না? নিশ্চয়ই সেনাবাহিনীর দিক থেকে অনেক ধরনের সমস্যা ছিল বা সরকারের পক্ষ থেকে কোনো ধরনের প্রতিবন্ধকতা ছিল কিনা আমরা অনুমান করতে পারি। বুধবার সেনাপ্রধান যে বললেন যে আর মবতন্ত্র বা মবকে মব ভায়োলেন্স সহ্য করা হবে না, তার এই কথার পরেও আমরা দেখলাম বৃহস্পতিবার নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে যখন আদালত প্রাঙ্গণে তোলা হয় তখন তার উপরে পচা ডিম এবং জুতা নিক্ষেপ করা হয়েছে, তিনি মবের শিকার হয়েছেন। এবং এগুলো সমালোচিত হচ্ছে যে সেনাপ্রধান তার এই বক্তব্য দেওয়ার পরে পরেও এটি ঘটে কিভাবে? নিশ্চয়ই সেনাবাহিনী বসে থাকবে না, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস। তার কারণ সেনাপ্রধান এর আগে ওয়ার্নিং দিয়েছেন, আবারও ওয়ার্নিং দিলেন, তো তিনি নিশ্চয় তার জায়গায় থেকে শুধু কথার কথা বলছেন না, এটুকু আমাদের দৃঢ় বিশ্বাস। এখন কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন এখনই পদত্যাগ করতে চাইবেন? যদি পাল্টা প্রশ্ন করি যে কেন পদত্যাগ করতে চাইবেন না, তিনি যে নিজের ভালোটা বেশ ভালোই বোঝেন এটা তো আমরা বলে আসছি।
তিনি নোবেল লরিয়েট, তার ক্ষমতার প্রতি লোভ ছিল, এটি অনেকেই বলেন, কিন্তু সেই ক্ষমতা দীর্ঘায়িত করতে গিয়ে, কুক্ষিগত করতে গিয়ে তিনি অনেক বেশি সমালোচিত হচ্ছেন এবং অনেক কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। তিনি নির্বাচন ইস্যুতে এখনও কোনো স্পষ্ট বক্তব্য দিতে পারেননি এবং তার যারা সৈন্য সামন্ত অথবা তার উপদেষ্টা পরিষদের সদস্যরা কেউ কেউ এটিকে নিয়ে অনেক বেশি পানি ঘোলা করছেন। তার প্রেস সেক্রেটারি তো মনে হয় যে প্রধান উপদেষ্টার অ্যাবসেন্সে তিনিই তার দায়িত্ব পালন করবেন এমন একটা অবস্থা। তিনি সবসময় ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন জুন আর ডিসেম্বর বলতে কী বোঝান, এবং সর্বশেষ তিনি বললেন যে বর্তমান সরকারের সব ধরনের ম্যান্ডেট রয়েছে সব কিছু করার। এই যে হঠকারী বক্তব্য, আগ্রাসী বক্তব্য, এগুলো মানুষ ভালো চোখে নিচ্ছে না, নেয়ার কথাও নয়। এবং করিডোর এবং বন্দর ইস্যুতে জনমত তুমুল তার বিরুদ্ধে চলে গেছে, প্রধান উপদেষ্টার বিরুদ্ধে। মবতন্ত্র কায়েম হয়েছে, মৌলবাদের উত্থান ঘটছে, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, বিনিয়োগের যে গল্প শোনানো হচ্ছিল ঠাকুমার ঝুলির গল্পের মতন গাল ভরা গল্প, সেগুলো তো মানুষের সামনে কোনো কিছু দৃশ্যমান হয়নি। এবং সবশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন সমর্থনে এসেছিলেন এবং আসার পরেও তিনি মার্কিন সমর্থনে টিকেছিলেন। বিশেষ করে করিডোর দেওয়ার বিনিময়ে তার ক্ষমতা দীর্ঘায়িত করা একটি পরিকল্পনা ছিল, এরকম অনেকের ধারণা। কেউ কেউ প্রশ্ন করছেন তাহলে কি এই যে করিডোর দেওয়ার বিষয়টি হঠাৎ করে থেমে গেল বা সরকার একটু নমনীয় ভূমিকা পালন করছে, সেনাবাহিনী একেবারে পুরোপুরি বিপক্ষে অবস্থান করছে যে জাতীয় স্বার্থে কোনো ধরনের আন্তর্জাতিক খেলা এই বাংলাদেশে খেলতে দেওয়া হবে না, নো ব্লাডি করিডোর বিজনেস, এই শব্দগুলো সেনাপ্রধান উচ্চারণ করেছেন। অতএব এই বিষয়গুলো তো মার্কিন প্রতিনিধি কানে গেছে, তারা কি তাহলে সমর্থন তুলে নিল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি? পাশাপাশি হিউম্যান রাইটস ওয়াচ, আমরা জানি যে যুক্তরাষ্ট্রের অনুগত, পশ্চিমা বিশ্বের অনুগত আন্তর্জাতিক যে মানবাধিকার সংগঠনগুলো রয়েছে, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে সংগঠনগুলো হিউম্যান রাইটস ওয়াচ, তারাও একটি বিবৃতি দিয়েছে। বৃহস্পতিবার এই বিবৃতি আমাদের সামনে এলো। সেখানে তারা বর্তমান সময়ের বর্তমান সরকারের সময়ে মানবাধিকার যে চরমভাবে লঙ্ঘিত হচ্ছে তার তীব্র নিন্দা জানিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিবৃতিতে যেই কথাগুলো বলছে তা হচ্ছে এরকম যে দেশটিতে বিচার ব্যবস্থা সংস্কার করার পরিবর্তে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের উপর দমন পীড়ন চালানোর নীতি গ্রহণ করা হয়েছে। এখানে বলা হচ্ছে চলতি মাসে বারো তারিখ সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে আওয়ামী লীগের সভা, সমাবেশ, প্রকাশনা এবং অনলাইন প্রচারণায় নিষেধাজ্ঞা জারি করা হয়। আগের সরকারের আমলেও ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি দমন নীতি চালানো হচ্ছে। নতুন সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগ সরকারের মতো মানুষের মৌলিক স্বাধীনতা লঙ্ঘন করবে অন্তর্বর্তীকালীন সরকার, মানে ভবিষ্যতে আরও চরম পর্যায়ে যাবে, সেটি তারা ফোরকাস্টিং করছে। এখন বিষয়টা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের ভালোটা খুব ভালো বোঝেন, এর আগে বলছিলাম। তার একটি বড় প্রমাণ তো আমাদের সামনে রয়েছে ওয়ান ইলেভেন সরকারের সময় যখন তার নেতৃত্বে একটি রাজনৈতিক দলে আত্মপ্রকাশ ঘটল নাগরিক শক্তি, যাদের পরামর্শে তিনি এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটালেন, একটা সময় যখন দেখলেন তিনি খুব জুৎসই কিছু করতে পারছেন না, সেই পরামর্শকদের সাথে কোনো ধরনের কোনো ধরনের পরামর্শ ছাড়াই তিনি হঠাৎ করে সব কিছু ছেড়ে ছুড়ে দিলেন। এবং এটিও আমরা অনেক আগে থেকে বলে আসছি, সুযোগ এলে বা যখন সুযোগ মনে করবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে তিনি তার নিজের জগতে ফিরে যাবেন এবং এটাই হওয়ার কথা, এটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর সেনাবাহিনীর সাথে যে দূরত্ব বর্তমান সরকার স্পষ্ট হয়েছে এবং মানুষ যে অতিষ্ঠ হয়ে গেছে, তার মধ্য দিয়ে যে গুঞ্জনগুলো ছড়াচ্ছে, এগুলো প্রিয় দর্শক যদি অচিরেই এই ধরনের কোনো সিদ্ধান্ত আমাদের সামনে আসে, অবাক হওয়ার কিছু থাকবে।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন ডক্টর ইউনূস যদি আসলে নাটকও করেন, তারপর অতি চালাকি করেন, এটাও আসলে দেশের জন্য ভালো হবে না। এবং শিশুসুলভ আচরণ যেটা তিনি পদত্যাগ করতে চাইছেন, এটা আসলে শিশুসুলভ। যদি বাস্তবিক পক্ষে তিনি পদত্যাগ করতে চান, কারণ জাতির এক ক্রান্তি লগ্নে এসে বাংলাদেশের মানুষ সম্পর্কে তো তার একটা ধারণা আছে, যেটা এদেশের মানুষ একটা ছক্কা মারলে মাথায় তুলে, আবার একটা ডট খেললে আবার মাথা থেকে ফেলে দেয়। এটা তো সেই জাতি। তো এই জাতিকে আপনি ডিফেন্ড করতে আসছেন, এই জাতিকে আপনি শাসন করতে আসছেন, আপনার অবশ্যই এই জাতি সম্পর্কে তো আপনার ধারণা আছে, আপনি নিজে তো সেই জাতি। এই জন্য এই জাতি আপনাকে অপদস্থ করবে, আবার পক্ষান্তরে আরেকটা ভালো কাজ করবেন, আপনাকে মাথায় নিয়ে নাচবে। এই জন্য আমি মনে করি আপনার শাসন করা দরকার, শোষণ করুন। যেটা সাংবাদিক মাহমুদুর রহমান বলেছেন যে আপনি শোষণ করুন, নাহলে পদত্যাগ করুন। আপনি শোষণ করুন, আপনাকে শোষণ করতে কে বাধা দিচ্ছে জাতির সামনে স্পষ্ট করুন, জাতি আপনার পাশে থাকবে। সেনাপ্রধানের মাধ্যমে যদি কারণে যদি আপনি শোষণ করতে না পারেন, তাহলে সেটাও জাতির সামনে স্পষ্ট করুন, হয়তো জাতি আপনাকে সহায়তা করবে। কিন্তু আপনি যদি শিশুসুলভ আচরণের মাধ্যমে আপনি যদি পদত্যাগ করেন, তাহলে আপনি সারা জীবন আপনার বাকি অধ্যায়, আপনার মৃত্যুর পর পর্যন্ত, এতদিন আপনি ভালো ছিলেন, নন্দিত ছিলেন, এই পদত্যাগের মাধ্যমে আপনার শিশুসুলভ আচরণের কারণে জাতির সামনে এক ব্যর্থ নায়ক হিসেবে আপনি উপস্থিত থাকবেন, পরিচিত থাকবেন। এই জন্য আপনার উচিত হবে সব কিছু সামনে আনা, যার জন্য কাজ করতে পারছেন না তার কথা বলা, জাতি জানবে, দেশবাসী জানবে যে আপনি ব্যর্থ কেন হচ্ছেন। দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।